হাশরের ময়দানে সমস্ত নবীগণ যখন একত্রিত হবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন, ও নবীরা, আপনারা জান্নাতে চলে যান, আপনারা জান্নাতে, আপনাদেরকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে, কোনো হিসাব নিকাশ হবে না। তখন সকল নবীরা জান্নাতের দিকে হাঁটতে আরম্ভ করবে। এমতা অবস্থায় জান্নাতের গেটের সামনে গিয়া দেখবে গেটের ভিতরে তালা লাগানো। জান্নাতের দারোয়ানকে ডাক দিয়া বলবে, দারোয়ান, গেটটা খুলে দাও, আমরা ভিতরে প্রবেশ করব, আমরা জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমরা জান্নাতে। দারোয়ান জিজ্ঞাসা করবে, আপনারা কে? পরিচয় দিবেন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর সর্বপ্রথম মহামানব, সর্বপ্রথম নবী। গেটটা খুলে দাও, আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করব। জবাব আসবে, মাফ করেন, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার সময় হয় নাই। কিছুক্ষণ পরে আরেকজন নবী আসবেন, জান্নাতের দারোয়ান জিজ্ঞাসা করবে, কে? পরিচয় দিবেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাফ করেন, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার সময় হয় নাই। কিছুক্ষণ পরে আরেকজন নবী আসবেন, জিজ্ঞাসা করা হবে, আপনি কে? পরিচয় দিবেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাফ করেন, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার সময় হয় নাই। কিছুক্ষণ পরে আরেকজন পয়গম্বর আসবেন, দারোয়ানকে জান্নাতের গেট খোলার জন্য বলবেন। প্রশ্ন করা হবে, আপনি কে? পরিচয় দিবেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাফ করেন, এখনো পর্যন্ত জান্নাতের গেট খোলার সময় হয় নাই। এইভাবে করতে করতে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা জান্নাতের গেটের সামনে এসে ভিড় জমাবে আর বলতে থাকবে, তাহলে কোন সময় জান্নাতের গেটটা খোলা হবে? আওয়াজ আসবে, কত নবীর নাম শুনলাম, পয়গম্বর আদম নবীর নাম শুনলাম, নূহ নবীর নাম শুনলাম, ইউসুফ নবীর নাম শুনলাম, মুসা নবীর নাম শুনলাম, ঈসা নবীর নাম শুনলাম, এখনো পর্যন্ত আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম শুনলাম না। তিনি কোথায় আছেন? যতক্ষণ পর্যন্ত আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসবেন, ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না।
এমনি হঠাৎ করে আওয়াজ আসবে, আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের গেটের সামনে দাঁড়ায়া অঝোরে চোখের পানি ফালাইয়া কান্না করতেছে আর ডাক দিয়া বলতেছে, মালিক, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলবেন, হাবিব আমার, وللآخرة خير لك من الأولى، وللآخرة خير لك من الأولى। নবী গো, আপনি আজকে কেন কান্না করেন? আজকে তো কান্নার দিন নয়। ولسوف يعطيك ربك فترضى। নবী গো, আজকে আপনি যা চাবেন তাহা দিয়ে আপনাকে সন্তুষ্ট করা হবে। ওগো নবী, আপনি হাত দেন আর জান্নাতে নিয়ে যান, হাত দেন আর জান্নাতে নিয়ে যান, হাত দেন আর জান্নাতে নিয়ে যান। আপনি নবী যাকে খুশি তাকে লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় হঠাৎ করে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন তাকাইয়া দেখবেন একজন গুনাহগার তাকে